যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন।
একদম ঠিক বলেছেন তো। এই যে মামলা বিকাশ আর তার যে কিছু ওই চাকর বাকর আছে যারা, মামলা বিকাশ, ফিরদৌস শামীম, বিক্রম, আরো ইত্যাদি ইত্যাদি, তার মধ্যে আবার কিছু ওই বিজেপির তরুণ তরুণরাও আছে, এরা গিয়ে তো চাকরিটা খেলো এদের। এরা যদি কেসটা না করতো তাহলে যোগ্য হোক আর অযোগ্য হোক কারুর কি চাকরি যেত? আমি একবারও বলছি না যে কোনো অন্যায় হয়নি, কিন্তু চাকরিটা গেছে কারণ এরা মামলাটা করেছে বলে। তো মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন একদম ঠিক কথা বলেছেন, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে যে বিজেপির সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন সিবিআই নির্দেশ দিল, সিবিআই এতদিন করলোটা কি? এত লোককে জেলে পাঠালো, এত তদন্ত করলো, অভয়াকাণ্ডতেও ফাঁসির সাজা আদায় করতে পারলো না, আর এখানেও যোগ্য অযোগ্য ভাগ করতে পারলো না। তো এই অপদার্থ সিবিআই কে নিয়েও কেন প্রশ্ন উঠছে না? এই প্রশ্নটা তো তুলতে হবে মানুষের সামনে।
এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে।
এক্ষেত্রে দেখা গেল যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আরো অন্যান্য আইনজীবীরা তারা বলছেন যে মুখ্যমন্ত্রী গ্রুপ সি এবং গ্রুপ ডি দের ভাতার মাধ্যমে আরো বিপদে ফেলার চেষ্টা করছেন, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, দুটো দিক আছে। একদিকে Mamata Banerjee চাকরি ফেরানোর চেষ্টা করছে, মানুষের জীবন জীবিকা রক্ষা করার চেষ্টা করছে, তাদের যোগ্য সম্মান তাদের ফিরিয়ে দিতে চাইছে। যাদের চাকরি একেবারে চলে গেছে, যারা রিলিফ পায়নি শিক্ষকদের মতো, তাদেরও একটা অনুদানের ব্যবস্থা করে দিয়েছেন, কারণ নইলে তাদের সংসার চলছে না। আর আরেকদিকে চাকরি খেকো বিকাশ আর বিকাশ মামলা বিকাশের চাকর বাকরগুলো, যাদের কাজই হচ্ছে গরিব মানুষের যোগ্য শিক্ষকদের চাকরি খেয়ে নেওয়া, আর যাদের চাকরি চলে গেছে তারা যে সরকার থেকে অনুদান পাবেন সেটাও বন্ধ করে দেওয়া, যাতে এরা না খেতে পেয়ে মরে যায়। আর এরা যদি না খেতে পেয়ে মরে যায় তাহলে এই মামলা বিকাশ আর এই অপ্রাসঙ্গিক শূন্য সিপিএম এর রাজনীতি করতে সুবিধা হয়। এই দুটো জিনিসকে ভালো করে এই শিক্ষকদের বুঝতে হবে।
আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি, যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা। আমরা চাইবো আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে, কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য।
দেখুন, প্রথম দিন থেকে যখন সুপ্রিম কোর্টের এই রায় বেরোয় যে 26,000 শিক্ষকরা তাদের চাকরি হারালেন, সেই দিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা শিক্ষকদের পাশে আছেন। তিনি ভারতবর্ষের তাবড় তাবড় আইনজীবী অভিষেক মানু সিংভি থেকে কপিল সিব্বল থেকে বড় বড় ব্যারিস্টারদের লাগিয়ে দিয়েছেন রিভিউ পিটিশন করার জন্য। শিক্ষা দপ্তর মুখ্যমন্ত্রীর সাথে বারংবার কথা বলে সুরাহ বার করার চেষ্টা করছেন। এসএসসি বারংবার শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করে সুরাহ বার করার চেষ্টা করছেন। একটা রিলিফ অলরেডি পাওয়া গেছে ডিসেম্বর অবধি। তো সরকার তো সৎ উদ্দেশ্য নিয়ে চাকরি হারা শিক্ষকদের পাশে আছেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি মনে করি এই চাকরিহারা শিক্ষক, তাদের মনে অনেক দুঃখ আছে, কষ্ট আছে, তাদের জীবন জীবিকার ব্যাপার, আর তাদের সাথে আমাদের সম্পূর্ণ সমবেদনা আছে। কিন্তু তাদের মধ্যেও কিছু কিছু সেই আরজিকর মডেল ফলো করে আবার বিরিয়ানি, আবার খাওয়া দাওয়া, আবার কিউআর কোড, আবার এইসব শুরু করছে। আর সেখানে বিরোধীদের মঞ্চ তৈরি করে দেয়া হচ্ছে। এখানে গিয়ে শুভেন্দু অধিকারী ভাষণ দিচ্ছে, শঙ্কু পান্ডা ভাষণ দিচ্ছে, শতরূপ ভাষণ দিচ্ছে। আমি মনে করি মুখ্যমন্ত্রী বিস্তারিত বলেছেন এবং আমাদের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়ার সময় তিনিও পরিষ্কার বলেছেন যে আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার, তার বিরুদ্ধে আমরা নয়, চাকরি হারা শিক্ষকদের বিরুদ্ধে আমরা নয়। কিন্তু যদি কোনো আন্দোলন হিংস্র হয়ে যায়, যদি কোনো আন্দোলন উগ্র হয়ে যায়, যদি কোনো আন্দোলনের মধ্যে থেকে একাংশের উস্কানিতে একটা সরকারি প্রতিষ্ঠানের গেট ভাঙা হয়, সরকারি দপ্তর কবজা করার চেষ্টা হয়, তার মধ্যে কর্মরত 550-600 কর্মীদের বন্দি বানিয়ে রাখার চেষ্টা হয়, আর এই আন্দোলনটাকে যদি পলিটিক্যাল রং লাগিয়ে দেওয়া হয়, রাজনৈতিক রং লাগিয়ে দেওয়া হয়, তাহলে তার মূল উদ্দেশ্য যেটা, সেটা কোথাও গুলিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই তৃণমূল কংগ্রেসের অনুরোধ চাকরিহারা শিক্ষকদের কাছে যে দেখুন, লড়াইটা আমাদের জিততে হবে সুপ্রিম কোর্টে, কারণ এটা সুপ্রিম কোর্টের রায়। তাই সুপ্রিম কোর্টে লড়াইটা জেতার জন্য আর আপনাদের সম্মান, আপনাদের চাকরি, আপনাদের ন্যায্য দাবি মানার জন্য আমাদের একসাথে লড়াইটা করতে হবে, একসাথে কাজ করতে হবে। তাই অনুরোধ করব, দয়া করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা ভরসা রাখুন, আপনাদের কারুর ক্ষতি হবে না। আর আপনাদের মধ্যে একাংশ যারা বিরোধী দলের রাজনৈতিক নেতারা, যারা আপনাদের ক্ষোভের আগুনের ওপর নিজেদের রাজনৈতিক রুটি সেঁকতে আসছে, তাদেরকে একটু বর্জন দিন, কারণ আপনাদের এই নিরপেক্ষ আন্দোলনকে রাজনৈতিক রং লাগিয়ে আরো গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, আরো জট পাকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। দয়া করে এটা করবেন না।
যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে।
বলেছেন, আমিও তো তাই বললাম, আমি তো আগের উত্তরে এইটাই বললাম যে যারা মামলা করেছে তারাই তো চাকরিটা খেয়েছে। যদি এই মামলা বিকাশ আর মামলা বিকাশের চাকর বাকরগুলো ওই কেসটা না করতো, তো যারা যোগ্য হোক বা অযোগ্য হোক, কারো কি চাকরি যেত? তাদের কি আজকে রাস্তায় বসতে হতো? হতো না তো, হতো না তো। আর সুপ্রিম কোর্টের রায়ের পরে 26,000-এর চাকরি চলে গেছে। এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির চাকরি তো নেই, শিক্ষকরা তো তাও রিলিফ পেয়েছে। আর যাদের চাকরি চলে গেছে, সংসার চালাতে পারছে না, তাদের সরকার একটা অনুদান দিচ্ছে তাদের জীবন জীবিকাটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাতেও এরা যারা গিয়ে ভাষণবাজি করছে তারা আবার হাইকোর্টে গিয়ে মামলা করে সেটাও বন্ধ করার চেষ্টা করছে। এই এসএসসির গ্রুপ সি গ্রুপ ডি আর শিক্ষকদের বুঝতে হবে কে আপনাদের চাকরি সম্মান ফেরত পাওয়ার চেষ্টা করছে আর কারা আপনাদের জীবন জীবিকাকে বন্ধ করে আপনাদের ভাতে মেরে নিজেদের রাজনীতি করার চেষ্টা করছে। এই পার্থক্যটা আপনাদের বুঝতে হবে।
শিক্ষকরা তো বারংবার বলছেন যে তারা আর পরীক্ষা দেবেন না, তারা ভাতা নিতেও রাজি নন, তারা তাদের ন্যায্য চাকরি ফেরত পেতে চায়।
দেখুন, তাদের একাধিক দাবি আছে, আমি তার মধ্যে ঢুকবো না যে তাদের কোন দাবিটা ঠিক, কোন দাবিটা ভুল, কোন দাবিটা ন্যায্য, কোন দাবিটা অন্যায্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল এবং কঠিন বিষয়, যেটা স্বয়ং মুখ্যমন্ত্রী, চাকরিহারা শিক্ষকদের একাংশ, শিক্ষামন্ত্রী, এসএসসি আর তাবড় তাবড় আইনজীবীরা বসে এক জায়গায় মাথা লাগিয়ে সুরাহ করার চেষ্টা করছে। সেটা এত সরলীকরণ করে টিভির পর্দায় বলা যায় না। আমরা এইটুকু বলবো, মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখুন, মুখ্যমন্ত্রী সুরাহ করবে, কারুর ক্ষতি হবে না।
মুখ্যমন্ত্রী বললেন যে শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান এবং সৌজন্যটুকু প্রত্যাশা করি।
তাই তো শিক্ষকদের আমরা, ডাক্তার আর শিক্ষক এই দুটো পেশা যাদের আমরা সর্বোচ্চ সম্মান করি, কিন্তু সেদিন বিকাশ ভবনের সামনে যে ঘটনা ঘটেছিল সেটা কি শিক্ষকদের জন্য খুব ভালো ঘটনা? আমরা দেখছি, সবাই ভিডিওতে দেখেছে, যেমন পুলিশ বল প্রয়োগ করেছে বন্দি থাকা কর্মচারীদের বাড়ি পাঠানোর জন্য, সেইখানে আমরাও দেখেছি পুলিশের ওপরে বোতল ছুঁড়ে আসছে, ইট ছুঁড়ে আসছে, পুলিশের কলার ধরে ঘুষি মারা হচ্ছে, পুলিশকে জুতো মারা হচ্ছে। এটা কি শিক্ষক সুলভ আচরণ? এই ইট মারা, বোতল মারা তো আমরা কাশ্মীরে দেখেছি, পাকিস্তানের জঙ্গিরা বা পাকিস্তান প্রেমীরা ভারত সেনার ওপরে করে। তো আমার মনে হয় শিক্ষকদেরও শিক্ষক সুলভ আচরণ করতে হবে। আমরা তাদের সাথে সমব্যথী, আমরা তাদের ব্যথাটা বুঝি, আমরা তাদের সাথে ছিলাম, আছি, শেষ দিন অবধি থাকবো। আর যতদিন Mamata Banerjee আছে তাদের ক্ষতি হবে না। দয়া করে আপনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগিয়ে শুভেন্দু, শঙ্কু পান্ডা, সুকান্ত, শতরূপ, মামলা বিকাশ, ফিরদোস এদের মঞ্চ বেঁধে আপনাদের যে আন্দোলন সেটাকে নষ্ট করবেন না, গুলিয়ে দেবেন না, জট তৈরি করবেন না, এই আবেদনটুকু রইল।
মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলনে টিচারের সংখ্যার থেকে বাইরের লোকের সংখ্যা বেশি।
একদম ঠিক বলেছেন। রাত্রেবেলা চলে যান না, যখন এদের গান বাজনা শুরু হয় তখন দেখবেন অধিকাংশ যাদবপুরের স্টুডেন্ট আর যাদবপুরের অতি বাম শিক্ষক সংগঠনের নেতারা ওখানে বসে আছে। আবার আরজিকর মডেল শুরু হয়ে গেছে বিকাশ ভবনের বাইরে, কিন্তু তাতে লাভ হবে না কিছু। সন্দেশখালী থেকে শুরু করে আরজিকর থেকে মানুষের কাছে এই নোংরা বাম, অতি বাম এই শকুনগুলো, যারা নিরীহ মানুষদের জীবন জীবিকার ওপরে দাঁড়িয়ে নিজেদের রাজনীতি করে, তাদের মুখোশ খুলে গেছে। এদের কিচ্ছু হবে না। মুখ্যমন্ত্রী সুরাহ করবেন, মুখ্যমন্ত্রী পথ দেখাবেন। এরা শূন্য ছিল, শূন্যই।